আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমার বাসায় যেহেতু আজকে 2 দিন ধরে গেস্ট আছে, গেস্ট থাকলে তো রান্নাবান্নার চাপটা একটু বেশি থাকে, এক্সট্রা কোনো কাজ আর করা যায় না। তো যাই হোক, আমি এই 2 দিন এক্সট্রা কোনো কাজ করতে পারি নাই। তো আজকে একটু ফ্রি আছি, রান্নার চাপও একটু কম আছে। তো ভাবলাম যে ডাইনিং টেবিলের রানারটা চেঞ্জ করে নিই, যেহেতু মেহমান ছিল, খাওয়া দাওয়া হয়েছে, রানারটা নোংরা হয়ে গিয়েছে। তো আমি রানারটা তুলে নিয়েছি। এখন একটু গ্লাস ক্লিনার দিয়ে আমার ডাইনিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করে নিয়ে আর একটা রানার এখানে বিছিয়ে দিচ্ছি। তো সকাল থেকে প্রচুর পরিমাণের গরমও পড়ছে, তো ভাবলাম যে এত গরম পড়ছে, ফ্রিজে যেহেতু আইসক্রিম আছে, আমরা একটু আইসক্রিম খেয়ে নিই। তো যেই কথা সেই কাজ, আইসক্রিমগুলো বের করে বাচ্চাদের সাথে আইসক্রিমগুলো খেয়ে নিয়েছি আর রান্নাটাও শেষ করে ফেলেছি। তো চলেন দেখি কি রান্না করলাম আজকে। এখানে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করেছি, তেলাপিয়া মাছ ভুনা করেছি, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর মুসুরির ডাল রান্না করেছি আর ভাত। এটাই ছিল আজকে দুপুরের রান্না আমার। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।